আমি রাত্রির কাছে ভোরের ঠিকানা চাইনি, আর মৃত্যুর কাছে পুনর্জন্ম চাইনি। হৃদয়তন্ত্রী কত কতবার কেঁপেছে, ভাগ্যের কাছে করুণার দান চাইনি। ঘনবর্ষণে প্লাবনের দিন এসেছে, বিষাদের নদী বিপদের সীমা ছুঁয়েছে, ফসলের ক্ষেতে এসেছে অকাল মৃত্যু, মায়াবন্দরে কত যে নৌকা ডুবেছে। আমি বৃক্ষের কাছে নতজানু হয়ে থেকেছি, আর পৃথিবীর কাছে বিপুল সহ্য শিখেছি, আর পাহাড়ের কাছে নিয়েছি ধ্যানের দীক্ষা। আমি যত মালিন্য জ্যোৎস্নার জলে ধুয়েছি। আমি কুসুমকুঞ্জে ফুলের শয্যা চাইনি, আর তারাদের কাছে আলোকসজ্জা চাইনি। আমি যখন যেমন তেমন থাকতে চেয়েছি, আমি তোমার শ্রবণে মুখ ফুটে কিছু চাইনি। আমি পঙ্গুর কাছে চলার মন্ত্র শিখেছি, আর অন্ধের কাছে দৃশ্যমানতা পেয়েছি। আমি শিশিরে শিশিরে দেখেছি আমার অশ্রু, আমি অন্তর ভরে অন্তরতম পেয়েছি। নমস্কার, শুভ সন্ধ্যা। সকলকে আমার শুভেচ্ছা, আর শর্মিষ্ঠাকে জানাই আমার ভালোবাসা এখানে আমন্ত্রণের জন্য। মুক্তধারার সকল ছোট সদস্য, বড় সদস্যের জন্য আমার রইল অনেক ভালোবাসা। শুরু করেছিলাম শঙ্কর ভট্টাচার্যের একটি কবিতা, এবারে নিবেদনে সৈকত কুণ্ডুর একটি কবিতা। কি নামে ডাকবে আগে ঠিক করো, জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে সেই তো প্রদীপ, পূর্ণ মনস্কাম। কি নামে ডাকবে আগে ঠিক করো, আমি মাটি, ধরিত্রী ও নারী। সারা জীবন তোমায় ছুঁয়ে আছি, কারণ আমি বদলে দিতে পারি। বদল সে তো নতুন কিছু নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলে কে কতদূর বদলে যেতে পারে। মানতে শেখো, ভাঙতে শেখো, যা চায় দু চোখ তাই দেখতে পায়। হয়তো আমি আদৌ কোথাও নেই, একটা ছায়া ও পুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছি আমি আগে, অনেক লেখা আবার হব পরে। কারণ লজ্জায়, ঘৃণায়, অভিমানে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে। সেসব লেখা এখন ভাত বাড়ে, সেসব লেখা এখন গানের স্কুলে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে, আবার তোমায় ভালোবাসতে চায়। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে। যেভাবে দাঁড়ায় আগুন কাঠ, যেভাবে দুজন মিলে পুড়তে ভালোবাসে।
তোমায় আমায় এইটুকুনি মাত্র বলা, পুরুষ হয়েও তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি। আমার এবারের নিবেদনে জয়দীপ বসুর একটি কবিতা। কবিতার নাম ঈশা। ঈশা হচ্ছে লাঙ্গলের ফলার, সেই লাঙ্গলের ফলায় যার জন্ম তার জবানিতে কবিতা জানকীর। একজন আমায় হরণ করেছিল, অন্যজন ঠেলে দিয়েছিল আগুনে। আমি কোন দিকে যাব? তাদের সমস্যা ছিল নিজস্ব পারস্পরিক ভ্রাতৃদ্বন্দ্ব, গুপ্তহত্যা, কুবেরের বিষয়াশয়, জেনানা মহলের কূটনীতি আর ভাবমূর্তির চিন্তা, জমি ও জমি দখলের লড়াই, তার জন্য রাক্ষস, রণবীর, বজরং বা বানর, কত রকম যে সেনা। আমার সঙ্গে তাদের কোনো সংঘাত ছিল না। তবু একজন আমার চুলের মুঠি ধরে হিঁচড়ে তুলেছিল রথে, আর অন্যজন নির্দেশ দিয়েছিল অগ্নিপ্রবেশের। আর সেই আগুন যখন চতুষ্পার্শ্বে লেলিহান, হিরণ্য লোহিত তীব্রতা ছাড়া অন্য সব কিছু নাস্তি মনে হয় যখন, আমায় স্থির করতে হয়েছিল আমি কোন দিকে যাব। হায়, আমি স্থির করেছিলাম, কেন যে স্থির করেছিলাম, হায়। সে কত দীর্ঘদিন আমি কোনো প্রসাধন করি না, দীর্ঘকাল গ্রহণ করি না আমিষ। আশ্রমের কঠোর জীবনে আমি এতদিনে দৃষ্টিকটু কৃষা। স্মৃতিকে ঘৃণা করতে এই মন এখন অভ্যস্ত হয়ে গেছে। অবশেষে অর্ধশিক্ষিত এক ভাস্করের হাতে গড়া নিজের আদলের এক সুবর্ণপিণ্ডের সামনে, আজ ততোধিক শত শত নির্বিবেক মাংসপিণ্ডের সামনে, আজ আবার যেন লেপ্টে ধরেছে সেই আগুন। বাতাসে এখানে হলকা, যজ্ঞাগ্নি সম্ভূত ভস্যে চরাচর স্তম্ভিত নিঃস্ব হয়ে আছে। এ সেই সময় যখন দিন বা রাত্রি কিছু বোঝা যায় না, কানের পর্দা বেয়ে চুইয়ে নামে গলিত প্রলাপ। কি এদের অভিপ্রায়, কি চায় এরা? নারী মাস পুত্রার্থ নাকি রাজোচিত ভাবমূর্তির উদ্ধার? কি কি চায় এরা? আমাকে কি আরো একবার ঠিক করতে হবে আমি কার কাছে যাব? বিনা দোষে যাদের একজন আমায় অন্তরীণ করে রেখেছিল আর অন্যজন দিয়েছিল নির্বাসন। হে অযোধ্যার পুরস্ত্রীগণ, যাদের জন্য আপনারা প্রস্তুত করেন ঘৃতপক্ক তণ্ডুল, যাদের সন্তান আপনারা ধারণ করেন গর্ভে, যাদের মঙ্গল কামনায় আপনাদের হাতে শঙ্খ কঙ্কন, তারাই তুলেছিল আমার নির্বাসনের দাবি। মাননীয় রক্ষকুলবধূরা, চতুষ্ষষ্ঠী ক্রীড়ায় আপনারা যাদের অঙ্কশায়িনী হন, যাদের তুষ্টির জন্য আপনারা ব্যবহার করেন কুমকুম, তাম্বুল এবং লোধ্র রেণুকা, যাদের উদ্ধারের জন্য আপনারা এমনকি যুদ্ধযাত্রাতেও পিছপা নন, অশোক কাননের বহির্দ্বারে তারাই ছিল আমার প্রহরী। প্রতিদিন তাদের দৃষ্টি আমাকে লেহন করেছে, অহরাত্র শুনতে হয়েছে যৌন উপহাস। অনাগরী, অনভিজ্ঞা ও আমার বানর সুন্দরীরা, এই মুহূর্তে তোমরা যাদের পথ চেয়ে বসে আছো, যাদের জন্য প্রস্তুত করছো বেতসের সরঞ্জাম, ক্লান্তি অপনোদনের জন্য মাধ্যি ও মৌরেও, পরিধানের জন্য বন্য পুষ্পমালা, যাদের জন্য তোমরা দীর্ঘকাল প্রসিত ভর্তিকা এবং এখনো অনুরা, আমার অগ্নিপ্রবেশের সময় তারা কোনো প্রতিবাদ করেনি। টু শব্দটি শোনা যায়নি আমার নির্বাসনের সময়। এবং এখনো এই তো তাদের দুই চোখ কৃতদাসের চোখ ক্লীব, লাঙ্গলগুলি চক্রাকার, মেরুদণ্ড নবনীত এবং উত্তেজনায় বেদিত মুখবিবর। এখন আপনারা স্থির করুন, আমার কি কোনো একদিকে যাওয়া খুব দরকার? শেষ করব কবিগুরুর কবিতায়। কোনো একটা অনুষ্ঠানে কবিগুরুর কবিতা না বললে যেন অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। আমরা প্রতিটি মুহূর্ত তাকে জড়িয়ে আছি। কবিতার নাম ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হেরো বাড়িধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা, রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দে দোল দোল, পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয়ে নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকেরও কাছে। হায় এতকাল আমি রেখেছি তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে, বাসর শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শোনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহেরও সাথে।
শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বশে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরু ভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরাগ মরমে পশে আবেশ বশে। ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি, বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে যুঝি কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল, বক্ষ শোণিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল দে দোল দোল। আয় রে ঝঞ্ঝা পরানো বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল দে দোল দোল।